রান্না করব নারকেলের লাচ্ছা। এই যে এখানে ফ্রিজিং করা দুধ এক লিটার ছিল, সে এক লিটার দিয়ে দিলাম আর হাফ লিটার পানি মিক্স করলাম। লাচ্ছা দিব একটু বাটার, দিব নারকেল, খুব সামান্য লবণ, মিষ্টিটা যে যার স্বাদ মতো, যারা কম খায় কম দেবে, যারা বেশি খায় বেশি দিবে। এবার সব কিছু মিলিয়ে একটু সিদ্ধ হতে থাক। দারচিনির ফ্লেভারটা অনেকে সহ্য করতে পারে, অনেকে পারে না, যেমন আমার মতো। আমি ডাল, দুধ, সেমাই রান্না যে কোনো কিছুতে এরকম একটা চামচ ডুবিয়ে রাখলে আর উতলায় উঠি পড়ার ভয় থাকে না। হয়ে গেছে সেমাইয়ের ঝোল রান্না, নারকলের সেমাইয়ের। এখন চুলাটা বন্ধ করে আধা ঘন্টার মতো রেখে দিব। এটা আবার কেউ মাছি টাছি ভাববেন না যেন। এই যে এটা নারকেল নামিয়ে নেওয়ার আধা ঘন্টা পর একদম প্রায় ঠান্ডা হয়ে গেছে, এই যে হাতে শোয়া মতো। এই যে বাটারটা দিলাম, এই বাটারটা উপরে বাসছে। এই বাটারের ফ্লেভারটাই সেমাই অনেক বেশি মজা লাগবে। এই বাটারের ফ্লেভার আর নারকেল বাটার যখন এক হয় না তখন স্বাদটা এতটা বেড়ে যায়, এতটা বেড়ে যায়। সামান্য দুধ দিব, সামান্য বলতে প্রায় আধা টেবিল চামচের মতো দুধ দিলাম। যেটা দিয়ে রান্না করছি সেটা হচ্ছে গরুর দুধ, আর এখন দিলাম পাউডার দুধ। ব্যাস হয়ে গেল আমার নারকেলের সেমাই। বাটার দিয়ে আধা ঘন্টার মতো, তারপর খাওয়ার যোগ্য হবে।
আমার আমার নর্মাল। আমার সবজি আমাকে এক বছর সবজি তো আমার।